আমি রান্না করছি। বাবুসোনা তো আবার ডাল খেতে খুবই ভালোবাসে, ওর জন্য ডাল করছি। আর এদিকে মাছের ঝোল আছে। আর দেখো দিদি বাড়িতে কালকে আমাবতীতে গিয়েছিলাম, দেখো দিদি আম দিয়েছে অনেকগুলো। আমগুলো এত মিষ্টি, খেতে খুব ভালো লাগছে। আর এদিকে আছে দেখো দেখাচ্ছি, পিঠে আছে। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোনো যাচ্ছে না। আর দেখো সাজের পিঠে খুব খেতে টেস্টি, সাজের পিঠে। আর হচ্ছে তিল ফুলসি, আমাদের যেই ক্ষীরটা হয় সেটা হচ্ছে তিল ফুলসি, ওইটা দিয়েই খেতে হয়, কিন্তু খুব ভালো লাগে খেতে। কে কে খাবে চলে এসো বন্ধুরা। আর তো বেগুন ভাজার ডালের সঙ্গে বেগুন ভাজাও খুব ভালো লাগে, ওইটাই হবে। ডাল হচ্ছে, আর এইদিকে বেগুন ভাজা আছে, বেগুন ভাজা করব। ডালের সঙ্গে বেগুন ভাজা খেতে খুবই ভালো। হ্যাঁ, চলে আসলাম আমার বর মশাইয়ের কাছে। দেখো বর মশাই এখনও ঘুমই ভাঙেনি। দেখো বেলা, এই দেখো আমার বর মশাই,
বলো।
দেখেছো? এই যা কি পাজি, খুব পাজি মেয়ে,
বাই।
এত ঘন কথা বলবে।
জানাবেন।
এটা আমাদের নাতি, খুব ঘন কথা বলে।
কমেন্ট করে সবাই।
স্নান করা হয়ে গেছে, এখন খাবার খাবে, রেডি হয়ে গেছে।